বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতি বছরের ন্যায় আজকে আমরা ইফতারি করতে আসি সেই ঐতিহ্যবাহী বিল চিনিডাঙ্গা, সেই পদ্ম বিল নামে পরিচিত। আমরা নয়জন আসছি। এই যে দেখেন আমাদের এখন প্রস্তুতি চলছে ইফতারির। অনেক সুন্দর জায়গা, আমরা প্রতি বছরই আসি এভাবে, আমরা অনেক ভালো লাগে। আমরা তিনটা হুন্ডা নিয়ে আমরা আসছি নয়জন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চলন এই চিনিডাঙ্গা বিল, একদম সেই বিলের মাঝখানে একটা রাস্তা। দেখেন চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে সবুজ আর সবুজ, চারিদিকে শুধু ধান। এই যে আমরা সবাই সেই ইফতারির প্রস্তুতি চলছে। আর এই যে দেখেন একটা নৌকা, পরিত্যক্ত নৌকা পড়ে আছে।
তুহিন ভাই সূর্য ছবিটা ওঠান।
এরকম লাগতেছে।
এই যে আমাদের ইফতারির প্রস্তুতি চলছে।
হুম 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 হুম।
ওই ইয়েটা দাও চাচা।
এই মুড়ি এখন ইয়া করেন না, না নরম হয়ে যাবে পরে। বাজে কথা, এখন
এখন মোটামুটি
পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে ইয়া করলেই হবে।
আরে প্লেটে প্লেটে দিয়া দিতে ইয়া।
না না নরম হয়ে যাবে যে
না মামা, পরে পরে পরে
এই যে এই যে রসন টাকা, তুহিন ভাই তাকান।
অনেক পরে। হুম,
কিভাবে ঘুরে থাকে
হ্যাঁ রসন ভাই, আরে ক্যামেরাম্যান ফোকাসে।
প্লেট ধুয়ে আনো নি,
যে সব গলা তাটকে
বাড়িতে ধুয়ে লিয়ে আসা বাদ দিয়া।
পুকুরে পানি খাওয়া লাগে।
আরে আবহাওয়া দেখতেছেন কি
ভিডিওর ভিতরে সব উঠে যাচ্ছে।
একজন হুন্ডার লিয়ে একজন হুন্ডার লিয়ে পানি ডালিয়ে আসলে তো হয়।
সুন্দর আবহাওয়া, এখানকার পানি পবিত্র আছে।
ওই যে পানি আছে, ওই দেখো পানি
হ্যাঁ, একটা হুন্ডার লিয়ে পানি নিয়ে আসেন,
হ্যাঁ ওই যে
টিউবওয়েল সামনেই।
তাহলে পানি খরচ করলে আমি খুব বেশি বেশি ভালো করে পরিষ্কার
না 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 এই না, এই পানি নষ্ট করা যাবে না।
প্লেটই দরকার হলে নিয়ে যাও।
তো লিয়ে যা,
আরে ওই যে ইয়া যাবি নি, আর্মি যাবি,
কে যাবি? এত খালি মুখের মুখ, আমরা মুখ দেখালে কইলে হয়ে গেল একখান কথা।
আর্মি কল দেখা দিছে না,
কল কোন জায়গায়?
ওই যে সামনে।
ওই যে একবার ঢুকতেই
চলো চলো যাই,
ফেলাই না ফেলাই না।
হ্যাঁ, এই পানি নষ্ট করার দরকার নেই।
না কালো কুচকুচা পানি।
ময়লা
হ্যাঁ, আর মসজিদ এটা তো আমার বাইক ছিল, মসজিদে আনলে
এত পানি খাবি না।
জলিল ভাই, আপনার এই বিলে এসে কেমন লাগতেছে?
আরো পাইতো। এটা সবার ইয়াত নিয়ে আসছিলাম আর দিয়ে আসলাম।
বহুত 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 আচ্ছা है, বহুত আচ্ছা है।
হ্যাঁ
খুব সুন্দর লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর, নতুন জায়গা, এখানে অনেকে এসে বসে,
হ্যাঁ
রোজা আছে, সব শোনা যাবে।
ভালো লাগে তো, খুব ভালো লাগতেছে। চারদিক চারদিক সবুজ আর
শিমুল,
ভালো লাগতেছে অনেক, জায়গাটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক ভালো।
সবুজ।
হাফিজ সাহেব কিছু কবি নাকি দেখি?
হ্যাঁ।
কে
বলো কিছু বলো।
সব তানজিলের জন্য দোয়া করবেন, তানজিল আমার কোয়েল পাখির ডিম খাওয়াচ্ছে।
কি আহমদ?
সেই সুন্দর।
কেবল হাল
হাও পানি চারিদিকে শুধু পানি।
পানি পানি
আরে না, এটা তো ইয়া হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে আগে।
রাসেল, তুমি কিছু বলো।
আপডেট কিছু কও।
আমি কি
খিদা লাগছে।
রুচি নাই।
ইফতারি এত স্বাদ কে সেই স্বাদ।
এই যে নৌকাটাও ভিডিও করো না।
নৌকা
নৌকাটা দেন।
বসে থাকি, বসতেই করতে হবে, তাহলে ভালো লাগে।
উম, সেই যে পরিত্যক্ত নৌকা।
এখানে ইফতারি করতেছে, উল্টা পাল্টা কথা কয় না।
এই ভিডিওটা
এর হালকা পানি কিন্তু পড়ে যাবে।
মোটরসাইকেলটা ভিডিও করতেছি।
আমার ওই লোক কইলে হইছে।
হ্যাঁ অভি, কি অবস্থা?
এই তো দেখেন কি সুন্দর সবুজ ক্ষেত, আর আমাদের চিনিডাঙ্গা বিল, ও খালি পুকুর আর পুকুর এখানে।
হ্যাঁ।
আর এই কি সুন্দর ভিউ।
ওই যে ওগুলো তুলেন।
কেমন লাগতেছে এখানে? আমরা যে এখানে ইফতারি করতে আসলাম, হ্যাঁ কেমন লাগতেছে?
সেই সুন্দর,
ভালো, সেই ভালো লাগতেছে।
সাইড দেন, সাইড দেন।
অনেক মানুষ এখানে তো ইফতারি করতে আসে।
তুহিন ভাই, ওই যে বস্তা নিয়ে আসতেছে, ওগুলো তুলেন।
দেখেন ওই যে কি সুন্দর। এই
আমাদের
এই যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইফতারের আইটেমগুলা, বুন্দিয়া, কোয়েল পাখির ডিম, খেজুর, পেঁয়াজি, ছোলা, বেগুনি, শরবত, মুড়ি,
মুড়ি, তারপরে তরমুজ, তরমুজ আসতেছে। তারপরে যে আমার এই হে টাকাটা বাড়িয়ে গেল। Thank thank thank.
লড়ে না লড়ে না।
দে তো।
এত আগে দিলে কেন? নরম হয়ে যাবে।
আরে না গো,
এখনো দশ মিনিট।
আরে মাখা চেয়ে দেন, মুড়ি পরে দিতে।
মুড়ি পরে দেবো।
হ্যাঁ
তাহলে বোন কি দোষ করেছে?
বোন দিয়া দেন,
এগুলো দেন, ওগুলো
ওগুলো মিষ্টি খাস না।
আরে মিডিলে লাও।
সোজা করো।
একটু পরে দেন বোন, একটু পরে দেন।
খেজুর খেজুর
ওই, ওই মিষ্টি খায় না, মুড়ি না না, মুড়ি মাখাই তো
একটা বাটি দরকার হলে অল্প একটু।
আচ্ছা,
সাইড করে তারপর বুন দিয়ে দেবো নি, বুঝিস নি?
মুড়ি আগে দেওয়া যাবে। মুড়ি আগে
এগুলো তাহলে মিক্স দি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মিষ্টি ভালো যা সরষের তেল ঢালিতে পারলে অর্ধেক।
আরে আগে আগে দিও না, দেখা যাক।
আচ্ছা, ডিমও ভাঙ্গি দিবেন না?
আমি ওই কথাই কইছিলাম।
না না, ডিম হচ্ছে আলাদা, ডিম ভেঙে দেবো।
কইছিলাম সব ভাঙ্গি দিলে
না, ডিম ডিম ভাঙি দি। তোর যদি লাগে আলাদা আলাদা ভাঙি।
এই এটা ভিডিও ছাড়বো, আবাল তাল করে না। এই আমার গুণা আছে, গুণা আছে।
কটা কটা করি?
এই সবার প্লেটে শাকিল, সবার।
শাকিল ওদিক দিয়ে লাগতো শাকিল।
এই শেবেক একটা দে।
আমার একটা দাও। তাহলে এই দুটো হলো।
কি তোর কি শর্ট হয়েছে?
আমাকে আগে তো দিছে দুইটা।
ক্যাশ। আরে ভাই তুই ওদিক তাকাস না, তুই মুড়ির দিক তাকা।
এই না, এই
আমি তো
সাতাশটা।
কি না না যা লাগবে দে তো আমার।
শরবত আগে ডালার উপর, এই বললাম না আগে ঢালতে না শরবতটা।
না।
ফালা দিবে।
তিনটা করে হয়েছে না খেজুর? এই নিচে ছোলা, ওর নিচে কিন্তু খালি ছোলাই আছে, ওর ভিতরে তেল আছে।
বেশি বড় করেন না,
বুন্দিয়া দিয়া দিবি না বন্ধু?
হুম, বন্ধু একটু পর।
বুন্দিয়া দিবি না?